আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে যাচ্ছি আঙ্গুর ফল বাগানে। এর আগে যখন আম্মু যশোরে আসছিল তখন আঙ্গুর ফল বাগানে গিয়েছিল, বাট সেই সময় কোনো ফল ছিল না। দেন আমি ওটা শুনে আমি বললাম যে এবার যখন আমি যাব যশোর তখন আমি আঙ্গুর ফল বাগানে যাব। সেই কারণেই হচ্ছে এবার আঙ্গুর ফল বাগানে যাওয়া। আমার দাদু বাড়ির থেকে আঙ্গুর ফল বাগানটা কিন্তু খুবই কাছে, হেঁটেই চলে যাওয়া যায়। আমরা কিন্তু লিটারালি হেঁটেই গেছি, মেইনলি আমি ভিডিও করব সেই কারণেই হেঁটে গেছিলাম। দেন যে আমরা আসলে খুঁজে পাচ্ছিলাম না যে কত দূর, আম্মুরা জাস্ট একবার আসছিল, তারপরে আমরা খুঁজে পাইছি। ওখানে একটা ব্যানার দেয়া ছিল। দেন হচ্ছে এখানে পাট ক্ষেত আছে, এটার মাঝখান দিয়েই হচ্ছে চলে যেতে হয় আঙ্গুর ফলের বাগানে। আমি আমার লাইফে কখনো সামনাসামনি আঙ্গুর ফল বাগান দেখিনি এবং আঙ্গুর ফল যে ঝুলে আছে গাছে এটাও দেখিনি। এগুলা কিন্তু আঙ্গুরের চারা, এখানটায় চারা বানানোর জন্যই হচ্ছে তারা ছোট ছোট ব্যাগের মধ্যে করে রাখছিল। আর এই পাশে কচুও লাগানো, মানে কচু যে সারি সারিভাবে লাগানো যায়, কচু যে চাষ হয়, এটাই আমার ধারণা ছিল না। এখানটা এসে প্রথম দেখলাম। আর এইখান থেকে যত দূরই আমি সামনে আগাচ্ছি শুধু আঙ্গুর ফলের ছোট ছোট গাছগুলাই দেখা যাচ্ছে। এবং এখানে একটা করলা খেতে দেখা পেয়ে গেছি। তো আমি সাথে সাথেই করলা খেতে ঢুকে পড়ছিলাম। দেন আম্মু বলল যে আগে তুমি আঙ্গুর ফল বাগানে আসছো, আগে আঙ্গুর ফল বাগান দেখে নাও, দেন হচ্ছে করলা খেতে ঢুকো। বাট আমি কিন্তু করলা খেতে ঢুকে দেন তারপরে বাড়ি যাব। চলে আসলাম আঙ্গুর ফলের বাগানে। এটাই হচ্ছে মেইনলি আঙ্গুর ফলের যে বাগানটা সেইটা। এখানটাই প্রথমে তারা পরীক্ষামূলকভাবে চাষ করছিল, পরবর্তীতে তারা বড় পরিসরে এখন চাষ করে। এখন তারা আসলে আঙ্গুর ফলের বেনিফিটটা বুঝে গেছে। যদিও তাদের সাথে একটু টুকটাক কথা হচ্ছিল, আব্বু আম্মু বেশি কথা বলতেছিল, আমি জাস্ট শুনলাম। দেন তাদের পারমিশন নিয়ে আমি হচ্ছে আঙ্গুর ফলের বাগানের ভিতরে ঢুকে যাচ্ছিলাম। তো তাদের হচ্ছে এবার আঙ্গুর ফলের এখন বর্তমানে আমি যে সিজনটায় গেছি এই সিজনে তেমন আঙ্গুর ফল নাই, আঙ্গুর ফল হচ্ছে আরও পরে আসবে, মানে এখন সবেমাত্র ফল আসা শুরু করছে। এখন সব জায়গায় অত বেশি দেখা যাচ্ছে না, মানে খুব বড় এরিয়া জুড়ে যে আঙ্গুর ফলের বাগান এটা বলবো না, মোটামুটি এরিয়া জুড়ে আঙ্গুর ফলের বাগান আছে। আর যেখানে যেখানে ফল ধরছে সেখানে সেখানে তারা ব্যাগ দিয়ে হচ্ছে আটকে রাখার একটা চেষ্টা করছে। তো এটা দেখে আমার মনে হচ্ছিল যে আমি ছিঁড়ে খেয়ে ফেলি, দেন খেলাম না, যদি সামনে থেকে তারা দেখে কি ভাববে এটার কারণে। আমরা বাদেও বেশ কিছু লোকজন ছিল যারা আঙ্গুর ফল বাগান দেখতে আসছে আমার মতো। কিছু কিছু ব্যাগের মধ্যে ফাঁকাও দেখছি। দেন আঙ্গুর ফল খোঁজার জন্যই আমি আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম যে দেখি আঙ্গুর ফলের বাগানে যখন আসছি আঙ্গুর ফল ঝুলে আছে, এটা আসলে লিটারালি দেখতে হবে। আর ব্যাগের ভিতরে থাকতেছে ওটা দেখতে আমার আসলে ওইভাবে করে ভালো লাগে। আঙ্গুর ফলের বাগানে আসবো বাট আঙ্গুর ফল টেস্ট করবো না, এটা কেমন হয়ে যায় না। এই কারণে আমি ওইখান থেকে জাস্ট একটা ছিঁড়ে খেয়ে দেখলাম যে এই আঙ্গুর ফলের টেস্টটা আসলে কেমন। গাছ থেকে ছিঁড়ে খাওয়ার মজাটা আসলেই অন্যরকম। দেন হচ্ছে গিয়ে আমি টেস্ট করে দেখলাম খুবই টক, খুবই টক।
আসলে এটা এইভাবে করে বোঝা বুঝতে পারছেন না, আপনারা যদি এখন আমার রিয়াকশানটা দেখতেন তাহলে বুঝতে পারতেন। এটার এই আঙ্গুর ফল বাগানের সাইডেই কিন্তু আবার করল্লার ক্ষেত। এই সিজনটাই এখন করল্লার, এই জন্য সব জায়গায় করল্লার ক্ষেত এবং সবাই করল্লার চাষ করছে। এইখান থেকে আমি শুনলাম যে দেশের বাইরেও নাকি করল্লা যায়। অবশেষে আমি কিন্তু ব্যাগ ছাড়া গাছের ঝোলা অবস্থায় আঙ্গুর ফলের খোঁজ পেয়ে গেছি এবং এখান থেকে আসলে টেস্ট না করে আমি বাসায় যাবই না। আর আঙ্গুর ফলগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, বাট এগুলা কিন্তু কাঁচা। এগুলা যখন পেকে যাবে তখন আমি শুনলাম যে এগুলো হচ্ছে মনিকা মেইনলি, এগুলা পেকে গেলে সব লাল হয়ে যাবে। এই যে এবারটা আপনারা আমার রিয়াকশানটা দেখতে পাবেন যে আসলে আঙ্গুর ফলটা কেমন। অনেক বেশি টক ছিল এবং এগুলো পেকে যাওয়ার পরে মিষ্টি হয়ে যায়। তো আমি তো সেই পর্যন্ত আর ওয়েট করে থাকছি না এই জায়গাটায়। যাই হোক, আমার আঙ্গুর ফল বাগান দেখা কিন্তু অলমোস্ট শেষ। আর এর ভিতরে তেমন আর কোনো আঙ্গুর ফল নাই, সামনের দিকে কয়েকটা ছিল যেগুলো ব্যাগ দিয়ে আটকায় রাখছে। আমার আঙ্গুর ফল বাগান ঘুরে দেখা শেষ, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এবার আমি চলে যাব আঙ্গুর ফল বাগানের পাশের যে করলা ক্ষেত, ওই করলা ক্ষেতে। নেক্সট ভিডিওতে থাকছে কিন্তু করলা ক্ষেত। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।